Hello, হেডফোনটা আমার।
I am so sorry, আমি আসলে বুঝতে পারিনি, এখানে রাখা ছিল তাই।
নো প্রবলেম, আমার বাসায় এক্সট্রা এমনিতেই আছে। Fine, enjoy yourself. Hello,
কাল আমরা গ্রামের বাড়ি চলে যাচ্ছি। চাচা অসুস্থ, চাচা আমার বিয়ে দেখে যেতে চান। আমি যা বুঝতে পারছি হুটহাট করে কিছু একটা হয়ে যেতে পারে।
কেমন আছো?
আমি ভালো আছি, একদম আগের মতো। আপনি?
এই তো, সেদিন খুব ইচ্ছে ছিল তোমাকে গিয়ে বলব কতটা ভালোবাসি, মন থেকে ভালোবেসেছিলাম। বরাবরের মতোই আমার লাকটা খারাপ। অনেক খুঁজেছি তোমায়, কোথাও পেলাম না। কিচ্ছু।
সরি সরি, পানি আনতে যে দেরি হয়ে গেল। আপনি কে?
আমি ওর কাজিন।